হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অতনু প্রামাণিক ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো এই দেখো, আমার বাসি ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি রান্না বাড়া করে নিয়েছি। তো রান্না হয়ে যাওয়ার পর ভাবলাম যে না, এইগুলো অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, ময়লা হয়ে গেছে। তো তার জন্যই আমি বলি না, আজকে যেহেতু ফ্রি আছি তাহলে এইগুলো এখন পরিষ্কার করে নেব আমি। তো তার জন্যই দেখো এই যে মশলার জায়গাগুলো নিয়ে বসে পড়েছি, ঘাটে যাইনি। তো আমি ওই গামলাতে জল নিয়ে বসে পড়েছি এগুলো পরিষ্কার করতে। তারপরে দেখো এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের ঘাটেতে জালি আছে, তার জন্যই তোমরা হয়তো ভাববে যে গায়ে মাখার জালি দিয়ে কেন পরিষ্কার করছে। তো ঘাটেতে জালিটা রয়ে গেছে, আর আনা হয়নি, তার জন্যই ওই গায়ে মাখার জালি দিয়েই আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো পরিষ্কার জিনিস দেখতে ভালো লাগে। তো কাজে যাই যেহেতু, মানে সব সময় তো আর পরিষ্কার করতে পারিনি, অনেক দিন ছাড়া ছাড়াই পরিষ্কার করি। তো এগুলো ভালোই ময়লা হয়ে গিয়েছিল, তার জন্য আজকে নিয়ে বসে পড়লাম পরিষ্কার করতে। তো দেখো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করলে কত সুন্দর দেখতে লাগে। তো ভাঙা হোক আর ফাটা হোক, যদি তুমি ময়লা জিনিস পরিষ্কার করে রাখো সেগুলো দেখতে খুব ভালো লাগে। যেমন জামা কাপড়ও বলো, ময়লা জিনিস পরতে তেমন ভালো লাগেনি, ছেঁড়া হোক কিন্তু পরিষ্কার জিনিস পরলে সেটা ভালো লাগে। তারপরে এই দেখো আমি গামলায় আগে সব মেজে নিয়েছি, নেওয়ার পরে বালতির জলে আমি ভালো করে সেগুলো ধুয়ে নিয়েছি। তারপরে আবার গামলাতে জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে আবার ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি। তো দেখো মেজে নিতে কত সুন্দর চকচক করতেছে, দেখতেও ভালো লাগছে। তো চলো এগুলো এখন আমি ধুয়ে ভালো করে ওই চুবড়িতে করে তুলে নিই। নেওয়ার পরে আবার আমি ওইগুলো রোদেতে ভালো করে উপর করে রেখে দেব। তারপরে শুকনো হয়ে গেলে আবার আমি তুলে নেব। তো আর এই বোতলটাতে আমি তেল ঢেলে রাখি রান্নার সময়। তো 1 কিলো করে তেল আনি, তো বড় বোতলে ঢেলে রেখে দিই। আর এইটাই করে এক বোতল করে ঢেলে নিই, নিয়ে ওই চুবড়িতে রেখে দিই। রান্না করার সময় এই তেলটা দিয়েই রান্না করি, আর বড় বোতল বয়ে বয়ে নিয়ে যাইনি, চুবড়িতে ছোটো বোতলটাই ভালো লাগে।
তো তারপরে দেখো এটাই তেল থাকে বলে তেল চিটে হয়ে গেছিলো, তার জন্যে এটা একটা ব্রাশ দিয়ে ভিতরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরে ওর ফুটো ফুটো আছে, মানে গর্ত গর্ত মতো আছে, তাইতেও ময়লা জমে আছে, ওইগুলো ব্রাশ দিয়ে ভালো করে ঘষলে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এগুলো পরিষ্কার হয়ে গেলে আবার যে সেই কুটুম বাড়ি থেকে এসেছিলাম সেই জামা কাপড়গুলো সব খোলা আছে, তো বৃষ্টির জন্যে এখনও কাচা হয়নি, সেইগুলো আজকে আমি কেচে দেব। তো তারপরে এই দেখো আমি এখন ওইগুলো সব এক এক করে উপর করে দিচ্ছি রোদে। আজকে যেহেতু রোদ বেরিয়েছে তাই ভাবলাম যে না আজকে কাজগুলো সব সেরে নিই, আজকে আর কাজে যাব নি। তো কাজও তেমন নেই, তার জন্যই ওই যে আমি বলি না আজকে রোদ বেরিয়েছে তাই সব কেচে কুচেও নিই আর এগুলোও পরিষ্কার করে নিই। হ্যাঁ, তো তারপরে দেখো এই যে মিলে দিচ্ছি আমি এগুলো। তো তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমি কাজগুলো সেরে নিই। তারপরে এই দেখো আমার এখন সার্ফ দিয়ে সব জামা কাপড়গুলো ভিজানো হয়ে গেছে। তো আমি এখন চলে যাব দাদাদের ঘাটে কাচতে। তো আমি এখন চলে যাচ্ছি। তো দাদাদের ঘাট থেকে কেচে নিয়ে একবারে ধুয়ে নিয়ে আবার চলে আসবো। তো এই দেখো আমি কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন আমি রোদে এই যে মিলে দিচ্ছি এক এক করে, তো মেলা হয়ে যাক, তারপরে আবার স্নান করে তারপরে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করা হয়ে গেলে আবার বিকালবেলা আমি ওই যেগুলো রোদে মিলে রেখেছিলাম ওইগুলো তুলে নেব, আর জামা কাপড় তুলে নেব, আর ঝাঁট দিয়ে দেব। তারপরে আবার।
তারপরে এই দেখো বিকালবেলা চলে আসলাম। এই যে মশলার জায়গাগুলো যে আমি ধুয়ে রোদে মিলে রেখে দিয়েছিলাম সেইগুলো সব গুছিয়ে নেব বলে। তো এই দেখো আমি চুপড়ি করে একে একে তুলে রেখে দিয়েছি, ওইগুলো রান্নাঘরে রেখে দেব। আর তারপরে যে জামা কাপড় কেচে রোদে মিলে দিয়েছিলাম সেইগুলো কিছু কিছু শুকনো হয়েছে আর কিছু কিছু এখনও শুকনো হয়নি। তো যেইগুলো শুকনো হয়েছে সেগুলো আমি ঘরে রেখে দেব, আর যেগুলো এখনও ভিজে আছে সেগুলো আমি বাইরের দড়িতে মিলে, মানে দাবার দড়িতে মিলে রেখে দেবো। তো তারপরে এই যে দেখো এদিকে চলে আসলাম ঝাঁট দিতে। তো ঘর দাবা ঝাঁট দিয়ে বার করে নিয়ে এসেছি। নিয়ে আসার পর এই যে এখন আমি বাকল ঝাঁট দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।